প্রাকৃতিক সন্দুর্য্যের অবয়অরণ্য সীতাকুণ্ড ইকোপার্ক। এটি সহস্রধারা বা বড় ঝর্ণা নামেও পরিচিত। এখানে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসে ভিড় করে। এই ঝর্ণা দেখতে যেমন সুন্দর, তেমনি এর পানি সুমিষ্ট। সবচেয়ে মজার ব্যাপার, আল্লাহর একটি কুদরতি হলো, ঝর্ণার উপরে চিংড়ি মাছ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এত পাহাড়ের এত উপরে কোথায় থেকে মাছ আসলো বাবার বিষয়।
এই এখানে বাঁদর দেখা যাচ্ছে।
দেখতেছেন
এখানে একটা বাঁদরের ঝাঁক আসছে ইকোপার্ক সহস্র ঝর্ণার।
ঝর্ণা নামার পথের দুই পাশে, সিঁড়ির দুই পাশে অনেক বন্যপ্রাণী দেখা যাচ্ছে। এখানে এক ঝাঁক বানর দেখা যাচ্ছে, তবে এই বন্যপ্রাণী কাউকে আক্রমণ করে না।
অনেকগুলো বাঁদর দেখা যাচ্ছে। এ ভাই, বাঁদর আছে, বান্দর আছে, ধরবেন নি?
আজ অবগত আছেন, আজ বিশে জুলাই দুই হাজার চব্বিশ, দেশে ছাত্র আন্দোলনের জন্য কারফিউ চলতেছে। তো তাই এখানে কোনো মানুষের কোলাহল নেই। আজকে তেমন কোনো দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতে পারে নাই।
বুদ্ধি বেরি।
আমাদের বাসা এখান থেকে খুব কাছে হওয়ায় আমরা এখানে অবসর সময় কাটাতে এসেছি।
বাঁদরের ভিডিও।